রাধে রাধে বন্ধুরা, সন্ধ্যাবেলার সন্ধ্যা দেওয়ার বা পুজো করার সঠিক সময় কোনটি? সন্ধ্যাবেলায় প্রদীপ ঠিক কখন জ্বালানো উচিত এবং প্রদীপ জ্বালানোর সময় আমাদের কোন কোন কঠোর নিয়ম মেনে চলা দরকার? আচ্ছা, আমরা যদি সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালাই তবে কি আমাদের স্নান করা আবশ্যক, নাকি স্নান না করেও সন্ধ্যা দেওয়া যায়? আর সন্ধ্যাবেলায় বাড়িতে ঠিক কতগুলো প্রদীপ প্রজ্বলিত করা উচিত? বাড়ির কোথায় কোথায় প্রদীপ দিলে সংসারের মঙ্গল হয়? প্রদীপ জ্বালানোর সেই বিশেষ মন্ত্রটি কি? আবার ধরুন, বাড়ির নানান ঝামেলা অশান্তি দূর করতে এবং মনের কোনো বিশেষ ইচ্ছে বা মনোকামনা পূর্ণ করতে ঠিক কীভাবে সন্ধ্যা প্রদীপ জ্বালানো উচিত? তাই আজ আমরা পুরোপুরিভাবে এই ধূপ সন্ধে, সন্ধ্যা বন্দনা বা সন্ধ্যা আরতি নিয়েই বিস্তারিত আলোচনা করব। সন্ধ্যের সময় আপনারা যে সন্ধ্যা বন্দনা করেন, পুজো আরাধনা করেন, প্রদীপ জ্বালান, সেটা ঠিক কিভাবে করা উচিত, কোন নিয়মটা মানলে ঠাকুরের কৃপা পাওয়া যাবে? মানে আজকের এই আলোচনাটি পুরোপুরি সাজানো হয়েছে আপনাদের মনের এই প্রশ্নগুলোর ওপর ভিত্তি করে, যার উত্তর আমি আপনাদের শাস্ত্র অনুযায়ী দেওয়ার পূর্ণ চেষ্টা করব। তাই আলোচনাটি খুব মন দিয়ে শুনুন। তো সবার আগে সেই কথাটাই বলি, প্রদীপ প্রজ্বলিত করার আগে অর্থাৎ সন্ধ্যা পুজো করার আগে কি স্নান করা আবশ্যক? দেখুন, শাস্ত্রমতে পুজোয় শুদ্ধি বা পবিত্রতা হলো আসল কথা। যখন আমরা সকালে পুজো করি তখন তো স্নান করা অত্যন্ত আবশ্যক। সকালে স্নান না করে পুজো করা একেবারেই উচিত নয়। কিন্তু সন্ধ্যাবেলার পুজোর নিয়মটা একটু অন্যরকম। শাস্ত্র বলছে, সন্ধ্যা পুজোর জন্য আপনারা হাত পা মুখ ধুয়ে ভালো করে কুলকুচো করে শুদ্ধ হয়েও পুজো করতে পারেন। এর জন্য স্নান করা জরুরি নয়। এবার দেখুন, ঠাকুর ঘরের যাবার জন্য আলাদা কাপড় রাখা দরকার। আপনারা চাইলে পরনের বস্ত্র বা কাপড় বদলে নিতে পারেন। যেহেতু আপনাকে সন্ধ্যাবেলায় পুজো করতে হবে, তাই দিনের বেলাতেও নিজের পবিত্রতার দিকে একটু খেয়াল রাখবেন। যেমন ধরুন, সারা দিনে যখনই আপনারা প্রতিবার বাথরুমে যান, যদি সারা দিন আপনারা এই হাত পা মুখ ধুয়ে ভালো করে কুলকুচো এই শুদ্ধিকরণের খেয়াল রাখুন, তাহলে সন্ধ্যাবেলায় স্নান না করেও অনেকটা শুদ্ধ, অর্থাৎ আপনারা পুজো করতে পারেন। আর আপনারা চাইলে স্নানও করতে পারেন। যেমন ধরুন, গরমকাল বা গ্রীষ্মের দিনে শরীর ঘামে ভিজে থাকলে আপনারা সন্ধ্যায় গা ধুয়েও পুজো করতে পারেন। অর্থাৎ অনেক কিছুই আপনারা নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে ঠিক করে নিতে পারেন।
এবার আপনি হয়তো ভাবছেন, সন্ধ্যাবেলায় প্রদীপ ঠিক কোন সময় জ্বালানো উচিত? তো দেখুন, সন্ধ্যায় যখন পুজোর সময় হয় সেটা হলো প্রদোষকালের সময়, মানে সোজা কথায় যেই সময় সূর্য অস্ত যাচ্ছে ঠিক এই গোধূলি সময় আমাদের ঘরে প্রদীপ প্রজ্বলিত করুন। আর এখন যেমন আপনাদের অনেকের প্রশ্ন আসে যে ঘড়ির সময় অনুসারে ঠিক কটার সময় প্রদীপ জ্বালানো উচিত, তো দেখুন, সন্ধ্যাবেলায় সূর্যাস্তের সময় তো প্রতিটি ঋতু আলাদা আলাদা হয়। যেমন ধরুন শীতকাল চলছে, তখন তো বিকেল পাঁচটা তিরিশ বাজতে না বাজতেই সূর্যাস্ত হয়ে যায়। আবার যেমন গরমের দিনে তখন সন্ধ্যা সাড়ে ছটা থেকে নিয়ে সাতটা পর্যন্ত এইভাবে সূর্যাস্তের সময় হয়। অনেক সময় তো সাড়ে সাতটাও বেজে যায়। তাই গরমকালে আর প্রতিটি ঋতুতে সূর্যাস্তের সময় যেহেতু আলাদা আলাদা হয়, তাই একটা সঠিক সময় বলে দেওয়া যে এই সময়ই আপনারা প্রদীপ জ্বালান সেটা খুব মুশকিল হবে এবং সেটা বলা ঠিকও হবে না। একই সময় আমরা প্রতিবার প্রদীপ জ্বালাতে পারব না। তাই আপনারা সন্ধ্যাকালের দিকে খেয়াল রাখুন। মাঠ থেকে গরু চড়িয়ে লোকেরা যখন গরুর পাল নিয়ে বাড়ি ফেরে সেই মুহূর্তটাই গোধূলি লগ্ন। এটি সন্ধ্যাকালের সময়, মানে যখন সূর্য অস্ত যাচ্ছে ঠিক সেই সময় থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা নিজের ঘরে প্রদীপ প্রজ্বলিত করে দিন। আচ্ছা, প্রদীপ জ্বালানোর সময় তো হলো, এখন কথা বলি যে আপনাদের নিজের বাড়িতে ঠিক কতগুলো প্রদীপ প্রজ্বলিত করা উচিত। শাস্ত্র অনুযায়ী সন্ধ্যাকালে প্রতিদিন নিজের বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ অবশ্যই জ্বালানো উচিত। এতে কি হয় জানেন? শাস্ত্র অনুযায়ী সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী এবং তার বোন অলক্ষ্মী বা দরিদ্রতা দুজনেই পৃথিবী ভ্রমণে বের হন। তো যেই বাড়ির প্রধান দরজায় প্রদীপ প্রজ্বলিত থাকে বা আলো জ্বলে, সেই বাড়িতেই মা লক্ষ্মী প্রবেশ করেন। আর যেই বাড়ির প্রধান দরজায় প্রদীপ জ্বলছে না, সেই বাড়িতে দরিদ্রতা প্রবেশ করে। তাই মা লক্ষ্মীর প্রবেশ যাতে আপনার ঘরে হয় তার জন্য বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করা উচিত। এবং হ্যাঁ, বাড়ির প্রধান দরজায় সন্ধ্যাকালে যে প্রদীপ প্রজ্বলিত করা হয় এর অনেক অনেক উপকারিতার কথা শাস্ত্রে বলা হয়েছে। শাস্ত্রমতে সন্ধ্যাকালে যেই বাড়ির প্রধান দরজায় প্রদীপ প্রজ্বলিত হয় সেই বাড়িতে কোনো প্রকার অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। আপনার বাড়িতে যে কোনো রকমের বাস্তুদোষ থাকুক না কেন, যদি আপনারা প্রধান দরজায় প্রদীপ প্রজ্বলিত করেন তবে সমস্ত প্রকার বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এবং যদি আপনার বাড়িতে পিতৃদোষ থাকে, যার কারণে নানান সমস্যা আপনাদের বাড়িতে লেগেই আছে, তবে বাড়ির প্রধান দরজায় যে প্রদীপ আমরা প্রজ্বলিত করি এর ফলে বাড়ির পিতৃদোষও সমাপ্ত হয়ে যায়।
তার পাশাপাশি বাড়িতে যদি কোনো প্রকার অশান্তি থাকে অথবা আপনাদের বাড়িতে রোগ ব্যাধি বা অসুখ খুব বেশি থাকে, কলহ বিবাদ থাকে, আর্থিক অনটন বা টাকার অভাব থাকে, তবে বাড়ির প্রধান দরজায় আমরা প্রদীপ প্রজ্বলিত করলে এই সমস্ত প্রকার সমস্যা ও দুঃখ থেকে মুক্তি পেয়ে যান।
তাই বাড়ির প্রধান দরজায় প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত আবশ্যক। শাস্ত্রমতে বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ অবশ্যই থাকা উচিত। এবার কথা বলি দ্বিতীয় প্রদীপের। তো দ্বিতীয় প্রদীপটি আপনাকে আপনার বাড়ির তুলসীতলার কাছে প্রজ্বলিত করতে হবে। শাস্ত্র অনুযায়ী যদি সন্ধেকালে তুলসীতলায় যদি অন্ধকার থাকে, তবে এই সমস্ত ঘরে দরিদ্রতার স্থায়ী বাস হয়ে যায়। আর যেই সব বাড়িতে সন্ধেবেলায় তুলসীর কাছে প্রদীপ প্রজ্বলিত করা হয়, এমন ঘরে লক্ষ্মীর বাস হয়। স্বয়ং শ্রীহরি বিষ্ণুসহ মা লক্ষ্মী এমন বাড়িতে বসবাস করেন। তাই আপনাদের চেষ্টা করা উচিত যে সন্ধেবেলায় তুলসীর কাছে একটি প্রদীপ অবশ্যই যেন প্রজ্বলিত করতে পারেন। এখন কথা বলি পরের প্রদীপের বিষয়। সন্ধেবেলায় আপনার বাড়ির ঈশান কোণে, মানে যেখানে আপনারা নিজেদের বাড়ির ঠাকুর ঘর বা মন্দির বানিয়েছেন, সেই স্থানে বা বাড়ির মন্দিরে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করুন। অর্থাৎ এই দুই তিনটি প্রদীপ আপনাদের প্রতিদিন অবশ্যই প্রজ্বলিত করা উচিত। এবং যদি আপনারা নিয়ম করে এই তিনটি প্রদীপ প্রতিদিন প্রজ্বলিত করেন, তবে বিশ্বাস রাখুন আপনার বাড়ির অনেক অনেক সমস্যা অশান্তি নিজে থেকেই সমাপ্ত হয়ে যাবে। প্রদীপ তো জ্বালাবেন, কিন্তু কি দিয়ে? তেল নাকি ঘি? আর যদি তেল দিয়েই জ্বালান তাহলে কিসের তেল? সর্ষের তেল নাকি তিলের তেল? কিসের প্রদীপ জ্বালাতে হয়? আর এবার কথা বলি এই প্রশ্নটির ব্যাপারে, যেটা নিয়ে আপনাদের মনে সব সময় প্রশ্ন আসে, প্রদীপ কি জিনিস দিয়ে বা কোন তেল দিয়ে প্রজ্বলিত করা উচিত? সর্ষের তেল ঢালতে পারবো কি না, নাকি তিলের তেলের ব্যবহার করা উচিত, নাকি শুদ্ধ গরুর ঘিয়ের? আমরা কি দিয়ে প্রদীপ জ্বালাবো? তো দেখুন, শাস্ত্র অনুযায়ী সর্ষের তেলের প্রদীপ সব জায়গায় প্রজ্বলিত করা উচিত নয়। সর্ষের তেলকে কটু তেল বা করুয়া তেল বলা হয়। এই তেলের প্রদীপ আমরা জ্বালাই শনিদেবের জন্য। যদি আপনারা শনিবারের দিন দীপদান করেন, তবে আপনাকে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করা উচিত। এবং আপনারা চাইলে যেমন অশ্বত্থ গাছ থাকে, সেখানেও সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করা উচিত, অথবা কাল ভৈরব, বজরংবলী এই সমস্ত দেবতাদের জন্য সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করা হয়। এর বাইরে অন্য কোথাও সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করার কথা শাস্ত্রে বলা হয়নি। শাস্ত্র অনুযায়ী যে কোনো দেবতার উদ্দেশ্যে বা নিমিত্তে আমরা যে প্রদীপ প্রজ্বলিত করি, তাতে গরুর ঘি দিয়েই প্রজ্বলিত করা উচিত। এখন দেখুন, এখনকার দিনে এমন সময়ে যখন গরুর খাঁটি ঘি বা শুদ্ধ ঘি পাওয়া গ্রামের পক্ষে সম্ভব হলেও শহরে সম্ভব হয় না, তখন আমাদের কি করা উচিত? তখন আপনারা গরুর ঘিয়ের নামে বাজারে যে ঘি পাওয়া যায় বা যেটুকু শুদ্ধ ঘি পাওয়া যায় সেটার ব্যবহার করতে পারেন, অথবা আপনারা চাইলে তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। হ্যাঁ, আপনারা তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন।
তো প্রতিদিন আপনারা যে নিজের বাড়িতে প্রদীপ প্রজ্বলিত করেন, সেটি আপনারা বাড়ির প্রধান দরজায় প্রজ্বলিত করুন, তুলসী তলায় প্রদীপ প্রজ্বলিত করুন, অথবা বাড়ির ঈশান কোণে প্রদীপ প্রজ্বলিত করুন। তো এই সব কটি প্রদীপ আপনারা তিলের তেল বা ঘি দিয়ে প্রজ্বলিত করুন। এবং যখন আপনারা প্রদীপ প্রজ্বলিত করেন, যেমন প্রধান দরজায় প্রদীপ জ্বালাবেন বা তুলসীর কাছে প্রদীপ জ্বালাবেন অথবা ঘরের ভেতরে যে প্রদীপ জ্বালানো হয়, তখন একটা জিনিসের খুব খেয়াল রাখা উচিত, কখনো প্রদীপকে সরাসরি মেঝের ওপর রাখা উচিত না। প্রতিদিন প্রদীপ রাখার সময় প্রদীপের নিচে আপনারা চাইলে চাল রাখতে পারেন, অথবা আপনারা চাইলে সামান্য একটু ফুল বা পুষ্প রাখতে পারেন। এবং হ্যাঁ, যদি আপনারা প্রদীপের নিচে চাল রাখেন, তবে এই কথাটার খুব খেয়াল রাখতে হবে আপনাদের, চাল যেন অখণ্ডিত বা গোটা হয়। কারণ এমনটা মানা হয় যে যদি ভাঙা চাল বা খুদ আমরা পুজোয় ব্যবহার করি যে কোনো প্রকারে, চাই প্রদীপের নিচে রেখে করি বা অক্ষত হিসেবে করি, তবে এর ফলে বাড়িতে দরিদ্রতা আসে। তাই চাল অখণ্ডিত হওয়া চাই যদি আপনারা প্রদীপের নিচে রাখেন। পরের দিন সকালে সেটা তুলে আপনারা পাখিদের দিয়ে দিন। আর বাড়ির মন্দিরে যে প্রদীপ জ্বালানো হয়, সেই প্রদীপটিকে আপনারা কোনো পাত্রের মধ্যেও রাখতে পারেন। যেমন ধরুন একটা ছোট একাবি নিয়ে নিন, সেই একাবির মধ্যেই প্রদীপ রেখে দিন এবং সেই প্রদীপ আমরা প্রজ্বলিত করি। মানে বাড়ির মন্দিরে যে প্রদীপ জ্বালাবেন সেটা আপনারা কোনো পাত্রেও রাখতে পারেন, কিন্তু সরাসরি মাটিতে কোনো প্রদীপই রাখা যাবে না। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং আপনার পরের প্রশ্ন হল, সন্ধ্যার পুজো করার সময় কোন মন্ত্রের জপ করা উচিত বা প্রদীপ প্রজ্বলিত করার সময় দীপ জ্বালানোর মন্ত্র কি হয়? তো দেখুন, প্রদীপ জ্বালানোর মন্ত্র আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা যদি জপ করতে পারেন তো খুবই ভালো, কিন্তু যদি আপনারা জপ করতে না পারেন তবুও সন্ধ্যাবেলায় যখন প্রদীপ প্রজ্বলিত করবেন সেই সময় আপনারা অন্য যে কোনো মন্ত্র জপ করতে পারেন। যেমন আপনারা চাইলে শ্রীকৃষ্ণর যে কোনো মন্ত্র জপ করতে পারেন, আপনাদের কোনো ইষ্ট দেবতা থাকলে তাদের মন্ত্রও জপ করতে পারেন। এমনকি দুর্গা চালিসা বা হনুমান চালিসা পাঠ করতে করতেও আপনারা প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। এটা জরুরি নয় যে আপনাকে প্রদীপ জ্বালানোর ওই নির্দিষ্ট মন্ত্রটাই পড়তে হবে, যে কোনো মন্ত্র পড়ে আপনারা প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, সন্ধ্যা বন্দনা করতে পারেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে যে মৌন থেকে বা একদম চুপ থেকে কখনো পুজো করা উচিত নয়। যে সমস্ত শুভ কর্ম হয় তা মন্ত্র উচ্চারণের সাথেই সম্পূর্ণ করা হয়, তাই মন্ত্র উচ্চারণ আবশ্যিক। কোনো না কোনো মন্ত্র জপতে জপতে আপনারা পুজো করতে পারেন, সন্ধ্যা বন্দনা করতে পারেন।
কিন্তু প্রদীপ জ্বালানোর যে শাস্ত্র অনুযায়ী নির্দিষ্ট মন্ত্রটি রয়েছে সেটা আমি আপনাদের পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটি হল,
শুভং করোতি কল্যাণম আরোগ্যম ধনসম্পদ শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমোস্তুতে।
দীপজ্যোতি পরমব্রহ্ম দীপজ্যোতি জনার্দনঃ দীপো হরতু মে পাপং সন্ধ্যাদীপ নমোস্তুতে।
বলা হয় প্রদীপ প্রজ্বলিত করার সময় এই মন্ত্রটি জপ করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং দীপ দেবতা যিনি আছেন তিনি আমাদের জীবনে আলো দান করেন। তো খুব সহজ এই মন্ত্র আপনারা যদি নিয়মিত পড়েন তো নিশ্চিতভাবেই আপনাদের মনে থেকে যাবে বা মুখস্থ হয়ে যাবে এবং প্রদীপ জ্বালানোর সময় আপনারা না দেখেও পড়তে পারবেন। আর এখন আপনারা চাইলে এটাকে কোনো কাগজে লিখে রাখতে পারেন এবং বাড়ির মন্দিরে বা ঠাকুর ঘরেই রেখে দিন, যেখানে আপনাদের প্রদীপ প্রজ্বলিত করতে হবে। তো যখন আপনারা প্রদীপ জ্বালাবেন তখন আপনারা এই মন্ত্রটি দেখে দেখে পড়তে পারেন, আর কিছুদিনের মধ্যে তো মুখস্থ হয়েই যায়। তো এই ছিল প্রদীপের কিছু প্রশ্নের ওপর আজকের আলোচনা। বন্ধুরা, আজকের আলোচনাটা যদি আপনাদের উপকারে আসে তাহলে পরের বিষয়টি আরও গুরুত্বপূর্ণ। আমরা ঘরে মঙ্গল চাই, পুজো করি, প্রদীপ জ্বালাই, কিন্তু মা বাবা বা পূর্বপুরুষের ছবি ভুল দিকে রাখলে ঠিক উল্টো ফল হয়। এতে বাস্তু দোষ বাড়ে, পিতৃদোষের প্রভাব পড়ে আর ঘরের শান্তি নষ্ট হয়। এই বিষয়টা অনেকেই জানেন না, তাই ডান দিকে যে ভিডিওটা দেখছেন সেখানে আমি পরিষ্কার করে বুঝিয়েছি কোথায় ছবি রাখলে মঙ্গল হয় আর কোথায় রাখলে বিপদ ডেকে আনে। এখনই সেটি দেখে নিন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।